গুড ইভিনিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর এখন বাপের বাড়ি থেকে চলে আসছি একটু মার্কেটের দিকে। তো এইদিকে হচ্ছে আমার বাপের বাড়ির সামনেই যেটা চন্দ্রকোনা রোড, সেখানে হচ্ছে আমার ননদ বাড়ি। তো ননদ বাড়িতে আমার ভাগনার সঙ্গে দেখা করতে আসছিলাম। তো হ্যাঁ, ওদের বাড়িতে যাইনি, ওরাও বেরিয়েছিল মার্কেটে আর আমরাও চলে আসছিলাম আমার বাপের বাড়ি থেকে মার্কেটে। তো একটা শপিং মলে আসছি। তো এই শপিং মলে আসার পর আমার ভাগনার সাথে খুব মজা আনন্দ করছিল টি বাবান, খুব খুশি হচ্ছিলো কারণ ওর ভাইয়ের সাথে ওর দেখা হয়েছে অনেক দিন পর। আর এই যে আমার গুলু আর এই যে আমার ননদরা আছে, তো গুলুর সাথে ঘুরতে চলে আসছে একটু মার্কেটে মার্কেটিং করতে। আর বারটা দিনটা হচ্ছে বৈশাখ মাসের দু তারিখ। তো নতুন বছর, একটু নতুন নতুন কিছু না কিনলে হয়। তো আমার ভাগনার জন্য একটু জামা প্যান্ট নিচ্ছিলাম, আর আমার ভাগ্নিও আছে, তো সে হচ্ছে হোস্টেলে থাকে, তো সে এই মুহূর্তে এখানে নেই। আর আমরা এই মলে সবাই মিলে আসছিলাম, মানে প্ল্যান ছিল ননদ বাড়ি যাওয়ার জন্য, তো ওরাও একটু বেরোচ্ছিলো মার্কেটের দিকে, তো ভাবলাম ঠিক আছে এখানেই চলে আসো। তো যাই হোক, একটু কেনাকাটা করে টুকটাক চলে আসছি একটু দোকানের দিকে, একটু কিছু তো খেতে হবে নাকি। তো এখানে একটা মোমোর দোকান, তো এখানে চলে আসছি। আর আমার এই যে নন্দাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলো, তো সবাই মিলে একটু গল্প করছিলাম, ওয়েট করছিলাম দোকানে, মোমোর দোকানের সামনে। তারপর মোমো টোমো খাওয়া দাওয়া করে সব বাড়ি চলে আসছি। আসার পর বাপের বাড়িতেও রাতে খাওয়া দাওয়ার পর ডিনার করে শুয়ে মানে <laughs> বিছানায় চলে আসছি। তো আসার পর দেখলাম বরমশাই একটা সারপ্রাইজ রেডি করে নিয়ে বসে আছে। তো যেটা হলো, এই যে একটা কৌটো, খুব সুন্দর দেখতে, তো খুবই সুন্দর। তো দেখি ঝুলি থেকে কি বেরোয়। তো ঝুলি থেকে হ্যাঁ কিছু তো বেরোবে অবশ্যই। তো ঝুলি থেকে বের করছে আমার বরমশাই একটা, মাই গড কি দারুণ। তো আমি জানতামও না এটা নিয়ে আসছে বলে। তো আসার পর এটা আমাকে সারপ্রাইজই দিচ্ছে যে এটা আমি তোমার জন্য নিয়ে আসছি নিজে পছন্দ করে। তো যেটা হচ্ছে নিয়ে আসছে একটা চেন, খুব সুন্দর চেনটা, তাই একটা লকেট লাগানো আছে, পেন্ডেন্ট। তো সেইটাই রাতের বেলা দিল। তো বলছে ঠিক নতুন বছর তোমার কাছে আসছি, তো কিছু দেবো না তা তো হয় না। তো আমার তো খুব পছন্দ হয়েছে এই চেনটা, মানে দুর্দান্ত দেখতে, সঙ্গে আবার একটা পেন্ডেন্ট রয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করছে তোমার পছন্দ হয়েছে? তো আমি বললাম হ্যাঁ খুব পছন্দ হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো শাড়িটাও একদম ঠিকঠাক পারফেক্ট, আর ডিজাইনটা তো আমার খুব পছন্দ হয়েছিল। তো মানে নতুন বছরে যে এত সুন্দর একটা গিফট পাবো সেটা তো ভাবতেই পারিনি, তাও আবার বরের কাছ থেকে। তো আমার খুব পছন্দ হয়েছিল, মানে কি বলবো আর, দারুণ একটা পেন্ডেন্ট আছে, পেন্ডেন্টটাও খুব সুন্দর।
তো আমি মানে নতুন গিফটটা পাবার পর খুব হাতে দিয়ে দেখছিলাম, নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমোতে হবে। আর এদিকে বাবা মেয়ে খুব তো খুনসুটি করছে, অনেক দিন বাদে পাপাকে পেয়েছে। তো এমনিতেও পাপা আর মেয়ের মধ্যে বন্ডিংটা খুব সুন্দর। সব সময় ওরা যখন মানে ওর পাপা যখন অফিসে যায় যায় মানে যখন ইন্ডিয়াতে থাকতো, যতক্ষণ বাড়িতে থাকতো মোটামুটি পাপার সঙ্গে সঙ্গে ঘুরতো। তো এখন তো কাছে থাকে না, লাস্ট দু বছর হলো। তো যাই হোক, এখন পাপা আসছে ছুটি কাটানোর জন্য। তো মেয়ে একদম পিছন ছাড়ছে না, মানে সঙ্গে সঙ্গে সারাক্ষণ যা করছে না করছে দুজনে এক কাছেই আছে। তো আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন এই যে মেয়েকে একটু আদর করছিল, আর মেয়ে তো খুব খুশি। তো বলছে মানে মেয়েকে একটু তার সাথে বোঝানো হচ্ছিলো, মাম্মা দুষ্টুমি করো না, তুমি একটু শান্ত হয়ে থাকবে। তো মেয়ে আবার পাপাকে বলছে আমি দুষ্টুমি করি কখন? তো যাই হোক, দুজনে বাবা মেয়েতে খুব গল্প করছে। আর ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। Bye bye, good night. আর বাবা মেয়ে মনে হচ্ছে সারা রাত গল্পই করবে আজকে। Bye bye.